কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার। সেই ম্যাচটা ভালো করতে একবার কলম্বোর মাঠে নামছেন Bangladesh দল। t twenty সিরিজে ভালোভাবে শেষ করার পাশাপাশি লঙ্কার সফরটা দারুণভাবে শেষ করে সুযোগ পাচ্ছে Bangladesh. তারা করার জন্য জিততে হবে সিরিজ নির্ধারিত দ্বিতীয় ও t twenty. জয়ের হাসিটা হাসতে পারলেই এক ঢিলে মারা যাবে দুই পাখি। সিরিজ জেতার লক্ষ্যে মাঠে নামছে Bangladesh. শ্রীলঙ্কা এবং Bangladesh দলের মাঠে লড়াইটা উত্তেজনা আর উত্তাপ ছড়াচ্ছে অনেক দিন ধরে। চলমান সিরিজে দুই দেশই ভালো লড়াই হয়েছে। যদিও টেস্ট এবং ওয়ানডে সিরিজে জেতার লঙ্কার আর বাকি আছে t twenty, যেখানে এখনও পর্যন্ত সিরিজের এক এক সমতায় এবং সিরিজ নির্ধারিত দ্বিতীয় t twenty ম্যাচে লঙ্কানদের বিপক্ষে মাঠে নামছেন Bangladesh. লঙ্কার বিপক্ষে এবার সফর Bangladesh জিতছে একটি করে ওয়ানডে এবং t twenty. সুযোগ পেয়েও ওয়ানডে সিরিজ জেতা হয়নি। এবার t twenty সিরিজে অবশ্যই জেতার চাইবে Bangladesh. আগের হাতে ক্ষমতায় প্রকাশ্য দেওয়ার পাশাপাশি সফরটা শেষ করা যাবে ভালোভাবে। শেষ ম্যাচে জয়ের পুরো সফরটা অনেকাংশ রঙে করে দেওয়ার সুযোগ থাকবে। সিরিজের দ্বিতীয় ম্যাচে দারুণ ঘরে দারুণ জয় ঘুরিয়ে দাঁড়াতে Bangladesh. সর্বশেষ t twenty Bangladesh দলের পারফরম্যান্স আশা সঞ্চয় করতে যথেষ্ট। প্রথম ম্যাচে বাজেভাবে হারার পর দ্বিতীয় ম্যাচে এমন কাম।